হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি আমার জীবনের সত্য একটি গল্প। আজকের ঘটনায় আমি আমার বোনকে, বড় বোনকে কিভাবে লাগিয়েছিলাম তা তোমাদেরকে জানাবো। আমার নাম আবির চট্টোপাধ্যায়। আমি মাত্র একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজ ফার্স্ট ইয়ারে পড়ি। অন্যদিকে আমার পরিবারে রয়েছে আমার বাবা মা এবং আমার বড় বোন। আমার বড় বোনের বয়স ২৭ বছর এবং সে ২ বছর আগে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। এদিকে আমি কলেজ করছি, আমার বয়স যেহেতু একেবারেই কম, আমি সদ্য কৈশোর পেরিয়ে যৌবনের দিকে ধাবিত হচ্ছি। বোনের বিয়ের ১-১.৫ বছর পরেই আমার দুলাভাই অর্থাৎ আমার বোনের যে স্বামী, সে বিদেশে চলে যায় তার কর্মসূত্রে। এদিকে আমার বোন একা হয়ে পড়ে। যদিও একা নয়, কেননা তিনি তার শ্বশুর বাড়িতেই ছিলেন। আমার বোনের নাম হচ্ছে রিম্পা। রিম্পা আপু আমার তার শ্বশুর বাড়িতেই ছিলেন এবং সে তার শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালো মতো থাকতেন, কিন্তু মাঝে মধ্যে আমাদের বাসায় আসতেন। যেহেতু তার হাজব্যান্ড নেই, কোনো পিছুটান নেই। দেখা যেত যে ছুটির দিনে রবিবারে চলে আসতেন তিনি আমাদের বাসায়, বা যে কোনো পুজো আর্চা থাকলে তিনি চলে আসতেন আমাদের বাসায়। তো সে সুবাদে আমার বোন দেখা যেত যে বেশিরভাগ সময় আমাদের বাড়িতেই থাকতো। তো ঘটনাটি ২০২৩ সালের দুর্গাপুজোয় ঘটা। তখন শীতকাল, আমার দিদি আমাদের বাড়িতে বেড়াতে এসছেন। পুজোর কারণে আমার বাসায় অনেক গেস্ট, অনেক অতিথি। পুজো যেহেতু আমাদের বড় বাড়ি পুজো হয়, অনেক লোকের সমাগম ঘটে। তো এদিকে দেখা যায় যে অন্যান্য গেস্ট আসার কারণে আমার এবং আমার দিদিকে এক রুমে শুতে হয়। আমি একদমই হেজিটেট করিনি, কারণ আমার দিদি আমার চেয়ে অনেক বড় এবং আমি আসলে দিদিকে নিয়ে কখনোই যৌনতা বা যৌনক্রিয়ার চিন্তাভাবনা কখনোই করি নাই। বাট যাই হোক, সেদিন রাতে আমি ঘুমিয়ে পড়ি দিদির পাশে একই বিছানায়। তো হঠাৎ করে আমার মনে হচ্ছে আমার স্বপ্নদোষ হচ্ছে, আমার স্বপ্নে কে যেন এসে আমার বাড়াটা চুষে দিচ্ছে। যাই হোক, তো আমি ভাবছি যে হয়তো এটা আমার স্বপ্নের মধ্যে ঘটে যাচ্ছে স্বপ্নদোষ। কিন্তু হঠাৎ করে ঘুম ভাঙতে দেখি আমার একবারে খাড়া বাড়াটা দিদির মুখে একদম ঢুকে রয়েছে এবং তার লালায় চকচকে হয়ে আছে। আমি তো একেবারে অপ্রস্তুত হয়ে যাই, ভয় পেয়ে যাই। দিদিকে বলি, দিদি এ কী করছিস? সে আমাকে জানায়, তুই চুপ কর, আমি যা করার করব, আমার স্বামী বাইরে থাকে, আমার উপোস মেটে না, তুই আমাকে করতে দে। এরপর সারা রাত আমরা ৪ রাউন্ড খেলে একজন আরেকজনকে শান্ত করলাম। এভাবে আমাদের প্রায় যৌবনের খেলা চলতে থাকে। ধন্যবাদ।